টিকটিকি, কাকলাস ও গিরগিটি মেরে ফেলা কি সওয়াবের কাজ? টিকটিকি এবং এ জাতীয় প্রাণী যেমন কাকলাস, গিরগিটি ইত্যাদি মেরে ফেলা সওয়াবের কাজ। ফাকিহা ইবনুল মুগীরার মুক্তদাসী সাইবা থেকে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট প্রবেশ করে তার ঘরে একটা বর্ষা দেখতে পান। তিনি জিজ্ঞেস করেন, হে উম্মুল মুমিনিন, আপনারা এটা দিয়ে কি করেন? তিনি বলেন, আমরা এই বর্ষা দিয়ে এসব গিরগিটি মেরে ফেলি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবহিত করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো তখন পৃথিবীর বুকে এমন কোনো প্রাণী ছিল না যা আগুন নিভাতে চেষ্টা করেনি গিরগিটি ব্যতীত। সে বরং আগুন ফু দিয়েছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে হত্যা করার নির্দেশ দেন। দেখতে পারেন সুনানে ইবনে মাজাহ হাদিস নং তিন হাজার দুইশত একত্রিশ, মুসনাদে আহমদ হাদিস নং চব্বিশ হাজার পাঁচশত চৌত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম আঘাতে যে ব্যক্তি কাকলাস মেরে ফেলবে তার জন্য রয়েছে এত এত পরিমাণের সওয়াব, আর যে ব্যক্তি দুই আঘাতে তাকে মেরে ফেলবে তার জন্য রয়েছে এত এত পরিমাণের সওয়াব, তবে প্রথমবারের চাইতে কম। আর যে ব্যক্তি তৃতীয় আঘাতে মেরে ফেলবে তাহলে তার জন্য রয়েছে এত এত পরিমাণের সওয়াব, তবে দ্বিতীয়বারের চেয়ে কম। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং পাঁচ হাজার ছয়শত একান্ন। তো টিকটিকি জাতীয় প্রাণীর হত্যার নির্দেশের মূল কারণ হলো এসব মানুষের জন্য ক্ষতিকর ক্ষতিকর হওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হত্যা করার নির্দেশ দিয়েছেন।